নদীর চর এবং কৃষি জমিতে যারা দীর্ঘদিন ধরে বসবাস করছে তাদেরকেও জমির পাট্টা দেওয়া হবে, সেই দাবিতেই কাজ করছে তৃণমূলের নমঃশূদ্র এবং উদ্বাস্তু সেল। সোমবার রাজগঞ্জ ব্লকের অন্তর্গত বারোপাটিয়া এলাকাতে তৃণমূল কংগ্রেসের উদ্বাস্তু এবং নমঃশূদ্র সেলের রাজ্য সভাপতি রঞ্জিত সরকারের উপস্থিতিতে একটি সভা করা হয় এলাকার মানুষদের নিয়ে। এই সভাতে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক রঞ্জন মজুমদার, তৃণমূলের নমঃশূদ্র এবং উদ্বাস্তু সেলের দার্জিলিং জেলা সভাপতি শিব হাজরা, সংগঠনের জলপাইগুড়ি জেলা সভাপতি সঞ্জীবন সরকার সহ অন্যান্যরা। এদিন এই সভা থেকে সংগঠনের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার বলেন, নমঃশূদ্র ও উদ্বাস্তু সেল সর্বদাই মানুষের পাশে থেকে কাজ করে চলেছে। আগামী দিনেও মানুষের পাশে থেকে এ ধরনের কাজ করে চলবে তারা।
গুলো ধরে আমাদের কাজ হবে এবং বসতি এলাকা যেগুলো রয়েছে সেগুলোতে পাট্টার ব্যবস্থা হবে। এবং নবান্ন থেকে আপনাদের সুবিধার জন্য একটা সুসংবাদ এখনই এসে গেছে এবং তার কর্ণধার হচ্ছেন আমাদের রঞ্জিত সরকার, মাননীয় চেয়ারম্যান সাহেব। উনি আমাদের দাবি উনি নবান্নে দিয়েছে এবং সিএম এর অর্ডারে এইগুলো পাশ হয়ে এখনই তার মোবাইলে এসে গেছে মেসেজটা। এই সমস্যাগুলো থাকবে না, নাম্বার ওয়ান।
এই এই গ্রামটার নাম কি টাকিমারি, তাই তো? গজলডোবা। গজলডোবা, গজ হ্যাঁ গজলডোবা, গজলডোবা টাকিমারি।
এই এই মৌজাগুলো এখনই দাদার কাছে এসছে, নবান্ন থেকে এসে গেছে এবং তিনি জানাবেন, তার বেসিসে পাট্টাগুলো তৈরি হবে, চিন্তার কোনো কারণ নেই। যখন আমরা এখানে পৌঁছাতে পেরেছি, এখন একটু সময়ের অপেক্ষা, সার্ভের জন্য অফিসিয়ালি ভাবে শুরু হয়ে গেছে। অফিসিয়ালি ভাবে ছাড়া তো এটা হয় না, মুখের কথা হয় না, এবং অফিসিয়ালি ভাবেও সার্ভে চালু করে দেবে, যেহেতু অথেন্টিক ভাবে কাজগুলো শুরু হয়ে গেছে। এর জন্য আপনাদের ধৈর্য ধরতে হবে এবং সঙ্গে সহযোগিতা করতে হবে। আরেকটা যেটা বিষয়, এখানে একটা মেলা উদযাপন হচ্ছে এবং দাদার কাছ থেকে আমি এটা অনুরোধ রাখবো দাদার পক্ষ হয়ে যে আপনারা ওই তিন দিন মেলাতে সমস্ত গজলডোবা এবং সমস্ত টাকিমারি, সমস্ত ক্রান্তি এলাকা, এই গজলডোবার চর থেকে শুরু করে একদম মন্ডলঘাট পর্যন্ত, বেরুবাড়ি পর্যন্ত যারা আছেন, আমরা আছি, সবাই মিলে আমরা এই চরে উপস্থিত হব। কি সবাই থাকবেন তো? সর্বসম্মতভাবে তিন দিন ধরে স্নানের মেলা চলবে, তিন দিন ধরে আমরা সবাই সেখানে উপস্থিত হব। আমাদের চরের দুঃখ বেদনা যেগুলো রয়েছে সেইগুলো আমরা দূর করব এবং সেখানে আমরা সবাই উপস্থিত হব এবং আমাদের পাট্টা সংক্রান্ত বিষয়গুলো দাদা এখন আমাদের সঙ্গে পরিষ্কার করে আমাদেরকে পাট্টার ব্যবস্থা করবে। এই বিষয়ে দাদা এখন কথা বলবেন সরাসরি।